পার ডে আমাদের 7 থেকে 6 হাজার সিঙ্গারা হয়, 6-7 হাজার। এটা 2 টাকা সিঙ্গারা আমাদের দোকানে।
25 বছর।
রয়েছে সিঙ্গারার পুর, কন্টিনিউয়াস ওনাদের হাত চলছে।
পার ডে আমাদের 7 থেকে 6 হাজার সিঙ্গারা হয়, 6-7 হাজার।
সন্ধ্যেবেলায় দোকানের জাস্ট ভিড়টা দেখো, কি পরিমাণ মানুষের ভিড়। চলে আসছে 2 টাকার সিঙ্গারা, দেখো এই রয়েছে 2 টাকার সিঙ্গারা। এই 2025-এ দাঁড়িয়ে মাত্র 2 টাকার সিঙ্গারা। এটা রয়েছে 2 টাকা একদম পুচকে মিনি সিঙ্গারা, সম্পূর্ণ নিরামিষ সিঙ্গারা। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি ছানা ভাজা, এই রয়েছে ছানা ভাজা, আর এর দাম পড়ছে 10 টাকা। মারাত্মক গরম, একদম জাস্ট ওভেন থেকে চলে এসছে, আমার কাছে দিয়ে দিয়েছে। কোনো আগে থেকে তৈরি করা না, কোনো বাসি না, পুরো টাটকা গরমা গরম সিঙ্গারা, মাত্র 2 টাকার সিঙ্গারা। ঝড়ের গতিবেগে আসছে, ঝড়ের গতিবেগে শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিন নাকি 7000 পিস সিঙ্গারা রেডি হচ্ছে, ভাবা যায়? 7000 পিস সিঙ্গারা এভরিডে সেল হয়ে যাচ্ছে।